Hello everyone, good afternoon. আমি নমিতা, আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। ঘড়ির কাঁটায় এখন ঠিক দুপুর 2:30। বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটি এখন থেকে স্টার্ট করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো, আশা করছি তোমরা সবাই এই মুহূর্তে ভালো আছো আর অনেক সুস্থ আছো। তো চলো পুরো ব্লগটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি আজকে ব্লগটি একটু হলেও তোমাদের ভালো লাগবে। আর এই যে আজকে ব্লগটা না, এই যে বাবার কাছে যাব বলে ড্রেসপত্র গুছিয়ে নিচ্ছি, সেখান থেকে স্টার্ট করলাম। সকাল থেকে আর ক্যামেরাটা অন করিনি, কারণ সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে আর আজ একটু না কাজের তাড়াটা একটু বেশি ছিল, ওই জন্য আর ক্যামেরা অন করে কাজ করতে না একটু দেরি হয়ে যায়। ওই জন্য ভাবলাম যে যখনই বার হবো তখন থেকেই ক্যামেরাটা অন করব। বেশি কিছু আর নেইনি, ওই একটা আমার নাইটি নিয়ে নিয়েছি আর পাঁচটাই দেখলেই তো তোমরা। আর তোমাদের দাদা ভাইয়ের কিছু নেইনি, কারণ ওখানে গিয়ে ওর একটা হাফ প্যান্ট রাখা আছে, ওটা গিয়ে ও পরে নেবে। আর এই যে দেখো, আমি বাবার জন্য একটু খেজুর নিয়ে নিলাম, পরশুদিন তোমাদের দাদাভাই কিনে এনেছিল, সেটা রাখা ছিল, সেটা নিয়ে নিলাম। আর একটা তাল এনে না একটা তালের নোদ বার করে নিয়েছি, জানো তো, তালটা পুরোটাই বয়ে নিয়ে যায়। এত বৃষ্টি হচ্ছে তবু একটু এসে অফিসে এসে একটু কিছু কাজ করে নিয়ে, আর এই যে দেখো 4টের দিকে আমরা বার হয়ে গেলাম, কারণ আমি একটু আগে বার হয়ে গেছিলাম আর তোমাদের দাদাভাই একটু দেরিতে বার হয়েছে। আর এই যে গদখালি থেকে অটো ধরে এসে সোনাখালি এসে ক্যানিং অটোতে বসে আছি। এই বৃষ্টিতে না বাইরে তেমন লোক বার হয় না, খুব যাদের আর্জেন্ট দরকার তারাই টুকিটাকি বার হচ্ছে। তো যাই হোক, উনি ওনার মতো প্যাসেঞ্জার নিয়েই গাড়িটা ছেড়ে দিয়েছে। বাবার হাতটা না একদম স্বাভাবিক হয়ে গেছে, জানো তো, একটু ভেতরে একটু হালকা ব্যথা আছে, কিন্তু যথেষ্ট ভালো হয়ে গেছে। হাত দিয়ে খেতে পারতো না, খেতে পারছে, হাত দিয়ে ব্রাশ করতে পারছে, মানে অনেক কিছু করতে পারছে, একটু ভারী ভুরি চাগাতে পারছে না আর কি। মানে ফিজিওথেরাপি করলে বললো হাতটা পুরো স্বাভাবিক হয়ে যাবে, সমস্ত সব কিছু করতে পারবে। আর এখন বাবা টুকিটাকি কাজ করছে, কারণ বাবা তো আর ঘরে বসে থাকতে পারে না, ভালো লাগে না, ওই জন্য একটু কাজের বাড়ি ডাক্তারও বললো যে আপনি একটু মানে টুকিটাকি কাজ করুন, একবারে হাতটা তো বসে গেলেই তো অসুবিধা হয়ে যাবে। তো ওই জন্য কিছুটা যতটা পারে ডান হাত দিয়ে করে, বেশিরভাগ কাজটাই বাঁ হাত দিয়েই করে। তো যাই হোক, ঠাকুরকে অনেক ডেকেছিলাম, ঠাকুর কথাও শুনেছে, আমার বাবা সুস্থ হয়ে গেছে, আমার কাছে আর চাওয়ার কিছু নেই। তো যাই হোক, দেখো আমরা এই যে ক্যানিং ব্রিজ টপকে এই যে ক্যানিংয়ে ফাইনালি চলে এলাম। আর আজকের আকাশের ওয়েদারটা দেখেছো, পুরো বৃষ্টি আর বৃষ্টি, কি বলবো, মানে বৃষ্টির আর শেষ নেই, পুরো ওয়েদারটাই দেখো না।
আজ আমরা যেখানেই গেছি সেখানেই সব কিছু পেয়ে গেছি জানো তো, ওই জন্য একটু তাড়াতাড়িও চলে আসতে পারলাম। মানে খেয়া ঘাটে চলে এসেছি, খেয়া পেয়েছি, ওখান থেকেই খেয়া থেকে উঠে মাত্র গাড়ি পেয়েছি, সঙ্গে সঙ্গে গাড়িটা ছেড়ে দিয়েছে। সোনাখালিতে এসে 2-4 মিনিট বসতে হয়েছিল, তারপরে কিন্তু গাড়িটা সঙ্গে সঙ্গে ছেড়ে দিয়েছে। আর এদিকে দেখো ক্যানিংয়েও চলে আসলাম, এসে দেখলাম ট্রেনটাও চলে এসছে। তাই যে দেখো ট্রেনটা সবে মানে আমি এসছি আর ট্রেনটাও সবে ঢুকেছে। তারপরে যাই হোক দেখো একটু খিদে পেয়েছে, দাদাভাইকে বললাম দুটো রোল নিয়ে নাও। তো যাই হোক দেখো দুটো রোল নিল তোমাদের দাদাভাই, তো একটু বসে খেয়ে নিলাম। আর এই যে দেখো তো আমি এখানটাতে বসে আছি, আর ট্রেনটাতে না তেমন ভিড়ও নেই। তোমাদের দাদাভাই ওই যে দেখো যা দরজার কাছে না ওখানটাতে গিয়ে দাঁড়িয়ে আছে। আর বাইরের আকাশটা দেখেছো তো কি সুন্দর, যেন অপূর্ব দৃশ্য। আর আমরা এই যে বাঘাযতীনে নেমে পড়লাম। তো বাঘাযতীনে নেমে babake ফোন করেছিলাম যে বাবা তো এই সাইডেই তো কাজটা করে পাটুলের দিকে। তা বাবা বলল না তোরা আসিস বলে আমি সকাল সকাল ঘরেতে চলে এসেছি। তো ওই জন্য বাবা ঘরে আছে। তো ওই জন্য তোমাদের দাদাভাই বললো চলো তাহলে স্টেশনের কাছ থেকে আমরা রিক্সা নিয়ে আর বাড়িতে চলে যাই। তা বললাম আচ্ছা ঠিক আছে চলো। তো এই যে দেখো আমরা এই যে মানে স্টেশন থেকেই আর কি রিক্সাতে উঠে গেছি। আর এই যে দেখো আমাদের বাইপাসেই চলে এসেছি। তো যাই হোক ঘরে চলে আসলাম। ঘরে আসার পরে অনেক গল্পটা হলো, ভিডিওটা সেরকমভাবে করিনি। আর এই যে দেখো আমি বাজারে চলে এসেছি, বাবা হাতে ফিজিওথেরাপি করতে চলে গেছে, আর মাসি ঘরে সবজি কাটছে। তো আমাকে বললো তুই মাছ বা মাংস কি খাবি নিয়ে চলে আয়। তো এই যে দেখো আমি বাজার করতে চলে এলাম।
ও বলছে পোনা কত করে? সেটা কিনে
50।
ও কত টাকা দিয়ে দাও।
20 টাকা আছে। মাছ আবার কখন কি
এ কত করে দিচ্ছ?
দুদিকের মাঝে 160, দাম কমিয়ে দিচ্ছি, রুই নিতে পারো ভাঙন।
আর 250 সুজি, 250 ময়দা,
250 সুজি, 250 ময়দা, আর কি?
300 চিনি, একটা সেন্সোডাইন কলগেট।
250 ময়দা, 300 চিনি।
আর এই যে মাছ কিনে নিয়ে মুদিখানার বাজার করে এই যে একটু মাংস নিয়ে নেবো, বাবা ফোন করে বললো একটু মাংসও নিয়ে। আর এই যে মাংস নিয়ে সমস্ত বাজার করা হয়ে গেছে। আর এই যে বাজার করে আর আমি বাড়িতে চলে যাচ্ছি, দেখেছো। আর এই যে দেখো যাওয়ার পথে আমাদের সরস্বতী বাজারে এখানটায় পাশে কিছু বাচ্চারা এই যে এখন রাত্রিবেলা মানে ক্রিকেট খেলছে। আর এই যে বাড়িতে চলে আসলাম, মাসি এই যে সবজি আনাজ কাটছে, আর আমি এই যে তাল ভেজে যে নোটটা এনেছিলাম ওটাকে আর কি মিক্সড করবো তালে বড়ার জন্য, সব রকম দিয়ে ময়দা চিনি সুজি দিয়ে মিক্সড করবো। আর এই যে আমার বরমশাই খাটে শুয়ে পড়ে গল্প করছে মাসির সাথে, দুই জামাই শাশুড়ির গল্প হচ্ছে। আর এই যে দেখো আমি প্রথমে মানে বাড়ি থেকেই পুরো নোটটা আর কি ছেঁকে নিয়ে চলে এসেছিলাম। বাবা এই হাতের ব্যথা হাতের ব্যথা করে বাড়িতেও আসতে পারেনি, আর তালে বড়াও তেমন খেতে পারেনি, তেমনই বলতে কি একদমই খেতে পারিনি। আর ওখানে যা তালের দাম, তাই ভাবলাম একটা তাল নিয়ে গিয়ে আর babake মানে তালের বড়া করে একটু খাইয়ে দিয়ে আসি। তো ওই জন্য দেখো আমি তালের নোটটা নিয়ে সমস্ত সব কিছু বাজার করে, আর আমার জীবনে এই ফার্স্ট টাইম আমি আমার babake আমি নিজেই সব কিছু বাজার করে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে বাবার জন্যই করছি। আমার যে এত ভালো লাগছে কি বলবো, মানে এতদিন বাবা আমার জন্য করেছে, আজ আমি বাবার জন্য করছি, মানে কি বলবো আমার আজ যে কি আনন্দ হচ্ছে। যাই হোক আমার বাবাও অনেকটা খুশি হয়েছিল, আমারও খুব ভালো লেগেছিল। মেয়েদের কাছে তার বাবা কখনো কখনো সন্তানও হয়ে ওঠে। অনেকে বলে না এই তোর ছেলে, যেমন আমার ঠাকুমা আমাকে বলতো। আর এই যে ওই পিসিটা এসে দেখো আমি ভিডিও করছি, পিসিটা লজ্জায় মুখটা ঘুরিয়ে নিচ্ছে। তো যাই হোক এই যে পিসিটার আমি বসে গল্প করছি, আর মাসি ওদিকে রান্নাটা করছে। মাসি রান্নাটা সেরে নিলেই আমি তালে বড়াটা করব। আর ওদিকে আমার বরমশাই শুয়ে ঘুমাচ্ছে। তো যাই হোক মাসির রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো আমার তালে বড়াটাও কমপ্লিট হয়ে গেল। আমার যে সমস্ত বন্ধুরা আজকের আমার ভিডিওটি নতুন দেখছো, যদি কোনো কারণে আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবে। আর চাইলে আমার এই ছোট্ট পরিবারে আমার একটা মিষ্টি বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন একটি।